আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার, ভীষণ ব্যস্তময় দিন আজকে আমার। কিসের জন্য ব্যস্ততা সেইটা গল্প করতে করতেই বলছি। আজকে একটু ভারী খাবারের আয়োজন করেছিলাম। ভারী খাবার বলতে আর কি রোস্ট আর হচ্ছে পোলাও, এইটাই। তো সব সময় তো হয় না, তাই ভারী খাবার বললাম। সাধারণভাবেই আয়োজন করেছি বাসার সবার জন্যে। তো এইগুলো সবটাই থাকছে আজকের ব্লগে। এই অপরাজিতা ফুলটা তুলে নিয়ে এসেছি, শুকিয়ে রাখবো। এটা গতকাল ফুটেছিল। আর একটু বাজার করে নিয়ে এসেছি। আজকে দুই দুইবার বাজার করেছি। এটা প্রথম বাজার হলো, এইটা নিয়ে এসেছি। এখানে মশলাপাতি আছে, আমার কিছু জিনিসপত্র শেষ হয়ে গিয়েছিল সেগুলো আছে, আর হচ্ছে পোলায়ের চাল, এইগুলো আর কি। তো কালো জিরা, আমার তো বাসায় কালো জিরার ব্যবহারটা খুব বেশি, এই কারণে কালো জিরা প্রায়ই কিনা লাগে। একটু কিশমিশ, একটু চিনি, পোলায়ের চাল, দুই ধরনের ডাল, চা পাতা, এগুলোই। এগুলো এবার রিফিল করে যার যার জায়গা মতো রেখে দিতে হবে। চা পাতাটা শেষ হয়ে গিয়েছিল। চা তো আমার বাসায় প্রচুর পরিমাণে হয়, মানে তিন চার বেলা চা হয়, এই কারণে চা পাতাটা লাগেও বেশি। একটু পায়েস করব। পায়েস করার জন্য আমি বিন্নি চাল নিয়েছি, এটা বাড়ি থেকে এসেছে, মা পাঠিয়েছেন। বিন্নি চাল দিয়ে পায়েস হবে। আর বিন্নি চালের পায়েসটা কিন্তু হয়ও খুব সুন্দর, একদম আথালো আথালো ফিরনির মতো। আর রাত্রের বেলা এটা রান্না করেছিলাম আমি, কারণ সকালবেলা তো এটা ঠান্ডা হতে সময় লাগবে, তাই রাত্রের বেলায় রান্না করে রেখেছিলাম। রান্নার পদ্ধতিটা একটু ভিন্ন। পানি দিয়ে চালটাকে আগে আমি ফুটিয়ে নেই, তারপরে দুধটা দেই, তাতে করে আমার কাছে সহজ মনে হয়। দুধটা দিয়ে দিচ্ছি এবার, চালটা ফুটে গেছে তাই দুধটা দিয়ে দিলাম। এবার জাল দিয়ে একদম একেবারে না যখন কমে যাবে, আথালো আথালো হয়ে যাবে, তখন এই পায়েসটা নামিয়ে নিব। খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। তো পায়েসটা রেডি, এটা রেখে দিব ফ্রিজে। আগামীকাল সকালে দেখা হচ্ছে এই পায়েস নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে পায়েসের সাথে খাওয়ার জন্য একটু রুটি বানাবো। তো রুটিটা গুলা রুটি বানাবো একটু চিনি দিয়ে। এই গুলা রুটিটা বানাতে আমার সহজ মনে হয়, তাড়াতাড়ি হয়ে যায়, এই কারণে গুলা রুটিটাই বানাচ্ছি। সকালবেলাতে এমনিতে খুবই ব্যস্ত থাকি, টুকিটাকি কাজগুলো সারতে কিন্তু সময় নেই প্রচুর। সাড়ে পাঁচটার সময় যদিও ঘুম থেকে উঠি, তারপরেও সেরে উঠতে পারি না। কেউ স্কুলে চলে যায়, কেউ অফিসে চলে যায়, এই কারণে এই সময়টা খুব ব্যস্ততায় কাটে। তাই এই যে সহজ কাজটা করে নিলাম। এই রুটিটা বানিয়ে নিলাম হলো চার পিস। ওদের এই পায়েসের সাথে এই রুটিটাই আজকের নাস্তা। দুপুরে যেহেতু ভারী খাবার হচ্ছে তাই আজকে আর ভাত দেয়নি, পায়েস আর হলো রুটি দিয়ে সকালটা সেরে নেওয়া হচ্ছে।
এবার আরেকবার হলো বাজার করব। তার আগে একটু বেলকানিতে টকটকে পিঙ্ক কালারের দুইটা ফুল ফুটেছে আজকে। এই প্রতিদিনই একটা দুইটা করে ফুল ফুটে, বেশ ভালো লাগে এগুলো দেখতে। তাই একটু ফুলকে ছুঁয়ে তারপরে বাজার করতে চলে যাব। কি সুন্দর লাগে তাই না? বাজার করে নিয়ে এসেছি, নিজেকে যেহেতু বাজার করতে হয়। এই বাজারটা করেছি হলো মেয়েকে যখন কলেজে নিয়ে যাই বাসে উঠিয়ে দিয়ে তারপরে এই বাজারগুলো আমি করে নিয়ে এসেছি। এখানে আছে একটু লবণ, একটা তালও নিয়ে এসেছি আজকে। এই তাল দিয়েও একটা রেসিপি হবে কোনো একদিন। তো নিয়ে এসেছিলাম একটু পেঁয়াজ, রসুন, আদা আর হলো হচ্ছে মশলাপাতি। আমার যে সমস্ত মশলাপাতি আমি ব্যবহার করি সেগুলো আমি পরিষ্কার করে নিজেই রেডি করি। তো শসাও নিয়ে এসেছিলাম। তো আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই যে ইয়া রসুন, এটা একদম কোয়া ছাড়ানো রসুন। কোয়া ছাড়ানো রসুনটা একটু কম দাম হয়েছে এই কারণে নিয়ে এসেছি, মানে দুইশো টাকা কেজি। আর এই যে মশলা, এখানে সব ধরনের মশলাই আছে, এটা একশো টাকা করে বিক্রি করছিল, নিয়ে এলাম। আর হলো এই যে ধনিয়া, ধনিয়া, তারপরে রাঁধুনি, তারপরে হচ্ছে বাদাম, তারপরে হলো আরেকটা পাঁচফোড়ন। সেই মশলাগুলো সপ্তাহে এবার ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপরে ব্যবহার করব। এই যে বাজার ঘাটগুলো গুছিয়ে নিয়ে এই যে রেডি করেছি রসুন, আদা, পেঁয়াজ, এগুলো রেডি করব। আর এই যে চিকেন, এটা হচ্ছে হবে রোস্ট আজকে। বড় বড় পিস মনে হচ্ছে এভাবে, ব্রয়লার যেহেতু, তাই এগুলো দুই টুকরা করে কেটে নিলাম। দুই টুকরা করলেও বেশ বড় বড় পিস হয়েছে কিন্তু। এখানে একটু মরিচের গুঁড়া আর হলো লেবু, এই দুইটা উপকরণ দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। আর রোস্টটা এইভাবে আজকে রান্না করছি, শুধুমাত্র লেবু আর হলো মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে তারপরে এটাকে ভেজে নেব। ম্যারিনেট করার জন্য রেখে দিলাম। আর এই যে এখানে রোস্টের মশলাটা রেডি করে নিচ্ছি। রেডি করে নেওয়া বলতে এটাকে একটু পানিতে ভিজিয়ে রাখবো। আর ও পাশে আমি একটু ভেজে নিচ্ছিলাম হলো হচ্ছে মশলা, সেটা হচ্ছে গরম মশলা। তো এটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব আর বাদবাকি কাজগুলো করে নিব। এই যে এখানে হলো, এই যে এখানে একটু তেজপাতা নিয়েছি, তারপরে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সবগুলো নিয়ে একটা মশলা বানাবো, গরম মশলা। আর এই কারণে এটাকে একটু ভেজে নিচ্ছি। তো এইভাবে গরম মশলা বানালে কিন্তু গন্ধটা দারুণ ভালো লাগে। আর একটু পেঁয়াজ বেরেস্তা করব। আর দই ছিল না, তাই এই দুধটাকে লেবু চিপড়ে এটাকে দই বানিয়ে নিচ্ছি। আপনাদেরকে একটা টিপস বলছি, যদি আপনার হাতের কাছে দই না থাকে তাহলে দুধের মধ্যে লেবু চিপড়ে এটাকে রেখে দিলে সেটা দই টক দই হিসাবে ব্যবহার করা যাবে।
পেঁয়াজ বেরেস্তার জন্যে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর আরেকটা জিনিস এটাও বলছি যে পেঁয়াজ ভাজলে যদি লবণ দিয়ে ভাজেন তাহলে পেঁয়াজ ভাজাটা তাড়াতাড়ি আর মচমচে হয়। এবার ম্যারিনেট করা মুরগির মাংসগুলো ভেজে নিতে হবে। এই মাংসগুলো একটু কড়া করে ভাজবো। তো লেবুর রসটা একটু বেশি করে দিয়েছি, এই কারণে এই মুরগির মাংসের স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। এক চুলায় আমি পোলাও বসিয়ে দিচ্ছি আর এক চুলায় হচ্ছে মাংসগুলো ভেজে নিচ্ছি। রান্নাটা যাতে তাড়াতাড়ি হয় এই কারণে দু চুলা ব্যবহার করছি। আজকে সাদা পোলাওই রান্না করব। আদা আদা দিয়েছিলাম, রসুন দিয়েছিলাম আর জিরা দিয়েছিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে পোলার চালগুলো দিয়ে এবার গরম পানিটা ঢেলে দিচ্ছি। পোলাও রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এতে করে। পোলাও এক চুলায় হতে থাকুক, এবার আমি রোস্টটা বসাই। রান্নাটা সরিষা তেলেই হয়, এই কারণে মাঝে মাঝে বিরক্ত লাগে। মশলা দিলে পরে প্রচুর ফেনা হয়, পেঁয়াজ পুড়লো না না হলো না সেটাও দেখা যায় না। পাশে বসে দাঁড়িয়ে থেকে এগুলো চেক করে করে তারপরে রান্না করতে হয়। এবার আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ, আদা বাটা আর রসুন বাটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছিল, এই কারণে আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা একটু। এবার দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া। আজকে কাঁচা মরিচ ছাড়া এই রান্নাটা হচ্ছে। আমার বাসায় আসলে কাঁচা মরিচ ছিল না, তাই গুঁড়া মরিচ দিয়েই রান্নাটা করছি। আর এটা দিচ্ছি বাদাম বাটা। এই বাদামটা চীনা বাদাম বাটা, যেটা হাতের কাছে আছে সেটা দিয়েই রান্নাটা করছি। আর দিয়ে দিচ্ছি এই যে দই বানিয়ে রেখেছিলাম, টক দই লেবু দিয়ে সেইটা। এবার দিয়ে দিচ্ছি হলো রোস্টের মশলা। এবার মশলাগুলোকে বেশ ভালো করে কষাতে দিলাম। আর এই যে একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি পোলাওয়ে। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুরগির মাংসগুলো। এখন রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এর ফাঁকে আমি গরম মশলাটাও রেডি করে নিয়েছি। ভালো করে মশলার সাথে উল্টে পাল্টে দিয়েছি। আর আমি একটু কড়াই চেঞ্জ করে নিয়েছিলাম, ওই কড়াইতে একটু ছোট হয়ে গিয়েছিল, তাই একটু বড় কড়াইটা নিয়ে এখানে রান্না করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আর গরম মশলা। রান্নাটা আমার কমপ্লিট। রোস্ট রান্না হয়ে গেছে। এখন হলো এই যে বেসিনের অবস্থা যাচ্ছে তাই এটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে টেবিলে চলে যাই। চলুন আরেকটা জিনিস যে এখানে একটু গরম মশলা থেকে গিয়েছিল সেটা উপরে দিয়ে দিচ্ছি।
আমি আজকে ডিশে সার্ভ করি নাই, কড়াই নিয়েই ডাইনিং টেবিলে চলে এসেছি। আয়োজনটা খুবই সিম্পল, একটু রোস্ট পোলাও আর হচ্ছে এই যে স্যালাড, লেবু, শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। এবার খাওয়ার পালা। যে খাবারটা নিয়ে নিয়েছি, আপনাদেরও দাওয়াত রইল, আসুন। একটু কোল্ড ড্রিঙ্ক নিয়ে এসেছিলো, সে কোল্ড ড্রিঙ্ক দিয়েই আমাদের এই হেভি খাবারটা। শুধু চিকেন দিয়েও, চিকেন দিয়ে খাইলেই হেভি খাবার হয়, সেইটা আর কি আমার কাছ থেকে না শুনলে আপনারা বুঝতে পারতেন না হয়তো বা। যাই হোক, খাওয়া দাওয়াটা হয়ে গেছে। এবার এই যে বিকেল হয়ে গেছে, এর মধ্যে চা খাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নেওয়াও হয়ে গেছে। আর যে সমস্ত ভাত তরকারি আছে এটা দিয়ে আজকের দিনটা চলে যাবে। চার পিস মাংস আছে আর একটু পোলাও আছে। আজকে ব্লগটা কেমন লেগেছে আপনাদের কাছে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।